সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আলী আজগর তাবিজের কিতাব। অরিজিনাল আলী আজগর এই তাবিজের কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি একশো পৃষ্ঠার একটি মূল্যবান বই, যে বইটা সম্পূর্ণ বিদ্যা সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই বইটি আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আলী আজগর তাবিজের কিতাব কিতাবটা সম্পূর্ণরূপে আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা বইটা দেখছেন, এখান দেখেন যে বইটার মধ্যে সম্পূর্ণ কাজের সূচিপত্রগুলো পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন রোগীর শরীরে জিন হাজির করার পরীক্ষিত কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করে দেওয়ার তদবির, পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র, শরীর বন্ধ করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, রোগীর উপর জিন হাজির করার তদবির, শরীর বন্ধ করার তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হানিবার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদকরণ তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মক্কেল সাধনা একুশ দিনে, মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ কবচ, দেহবন্ধন রাখার তদবির, বাটি চালান দেওয়ার ইসলামিক তদবির, একশো পার্সেন্ট পরীক্ষিত আলী আসগর সাহেবের বশীকরণ, রোগীর উপর রোগ পরীক্ষা করার তদবির, রোগীর উপর মক্কেল হাজির করার তদবির, শত্রুর মাথা নষ্ট করার তদবির, হাজিরা দেখার পরীক্ষিত নকশা, কুফরি জাদুটোনা বান নষ্ট করার নকশা, রোগীর উপর জিন হাজির করার তদবির, শত্রুর উপর ভূত চালান তাবিজ, কালির মাধ্যমে জিনকে ধরিয়া রোগীর উপর হাজির করার বিশেষ চালানি, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত আমল, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, শরীর বন্ধ রাখার তাবিজ, বশীকরণ সাত দিনে, বাত ব্যথা চালান একশো পার্সেন্ট চালান পরীক্ষিত, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শয়তান জিন চালান, নাড়ি কাটা বান, আগুন বান চালানি নকশা, শরীর বন্ধ করিবার তাবিজ, শরীর বন্ধ করার পরীক্ষিত তদবির, জিন চালান মাত্র সাত দিনের মধ্যে জিন হাজির হবে। এই যে বিভিন্ন ধরনের কাজ সহ আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি সংগ্রহ করবেন, বইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই, নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।